বন্ধুরা আসসালামু আলাইকুম। আমাদের অতি সুমিষ্ট একদম প্রিয় একটি খাবার, এই যদি একটু রাখতা এখানে খুবই ভালো হতো। আমি কিন্তু প্রতিনিয়ত এই রুটি এবং হালুয়াটা খেয়ে থাকি, আমার ভালো লাগে। আপনারা বিভিন্ন সময় সময় জেনে থাকবেন, দেখে থাকবেন, আমরা যারা সাধারণ বিশেষ করে গার্মেন্টসে জব করি বা যারা করে, তারা কিন্তু সকালের নাস্তা এবং রাত্রে কিন্তু এই খাবারটা খেয়ে থাকে। হালুয়া খুব সম্ভবত একটু কম হয়ে গেছে, যদি আরেকটু হালুয়া দিয়ে দিতেন। এটাকে ঐতিহ্যবাহী খেতা রুটি বলে। জামাই, তুমি যদি একটু বলতো এটা আসলে কি? না, হাসির কিছু নাই তো।
কেরম লাগছে? ভালো হইতেছে না খারাপ হইতেছে একটা কইবেন তো?
হ্যাঁ, হালুয়া রুটি তো অনেক ভালো, গরিব দুঃখী খাবারের রাত্রের হালুয়া রুটিটা খাইলে না খাইলে বোঝা যাবে না যে আসলে জিনিসটা কিরকম হয়েছে।
বিসমিল্লাহ, আমি খাইতেছি এটা ওটা। হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু খেয়ে তো দেখেছেন, কি আপনার কাছে কিরকম মনে হয়েছে?
না খুবই মজার, খুবই খুবই মজার। আর ওনার হাতের পাকটা খুব মজা লাগে, আমি সবসময় খাইতাম।
না, সত্যি কথা বলতে কি, উনি হচ্ছে আমাদের কারিগর, উনি নিজেই এটা তৈরি করে এবং প্রতিনিয়ত বাগিনা লাগে আমার। এখন বাগিনা পরিচয় দেওয়া যাবে না, যেহেতু আমি সংবাদ মাধ্যম নিয়ে কাজ করে থাকি। আমার সবার কাছে এটা যাতে গ্রহণযোগ্যতা পায় সেভাবেই কিন্তু আমাকে কথা বলতে হবে।
না খেলে মিস করবেন।
আপনারা না খেলে অবশ্যই মিস করবেন। আমরা মাঝে মধ্যে খেয়ে থাকি। দেখুন কি করতেছে, আগেই খেয়ে ফেলছে। একটু হালুয়া হলে ভালো হতো মামা। মামা হালুয়া একটু শর্ট হয়েছে খুব সম্ভবত। আমরা আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ যারা আমরা আছি দর্শক, তারা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আমরাও খাচ্ছি, আমরাও খাবো।
তাড়াহুড়া করে খাই না, আমার মনে হয়
ভাই কিছু করার তোমার মুখ তো সেট নাই। হ্যাঁ খাও, তুমি খাও।
একটু পানি দেন মামা, পানি দেন আমাকে। একটু হালুয়া দিবেন মামা,
আরে কি রে, এদিকে আয় পরে
ভিডিওটা একবারে
পুশ কর আগে।
ভিডিওটা ভালো করে করতে হলো।
আমরা অবশ্যই এডিট করব।
আরে হ্যাঁ, কি খুব সুস্বাদু নাকি?
হুম,
হ্যাঁ দিকুরা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগলো।
সত্যি অসাধারণ। আমি কিন্তু প্রায় খাই না মামা, আগে রাতে লেটে নিতাম না, আমার বারা যখন আমার অফিস ছিল।
মামা খাওয়াইছি, এটাই মিস করলাম প্রথম দিকে।
হুম, ওইখানে কিন্তু আমরা প্রতিদিন মামার কাছে নিয়ে যেতাম।
মা মামার না খাওয়া দিলে এটা আমার ভুল হইলো, এখন মনে হয়েছে না জিনিসটা ভুল হইলো।
Bueno.
আপনার মা মারা লোক তো বিষ খাওয়াই দরকার ছিল।
<laughs>
না, আর একটা সিগারেট খাওয়াই দেন দিলাম।
আসলে গরম গরম না জিনিসটা ভালো হইলো।
এটা কেটে খাওয়াইবো কে রে?
আমরা।